আসলে শ্রম এরিয়ার মধ্যে কোনো আন্দোলন করেনি। হেলমেট পরা, হাফ প্যান্ট পরা যারা সাধারণত টোকাই আর কি, যাদেরকে টাকা দিয়ে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়ে করা হয়, ভাড়া করা হয়, তাদেরকে সেখানে দেখা গেছে।
আসিফ মাহমুদ সে শ্রমিক আন্দোলনকারীদেরকে টোকাই বলেছে। দেখেন ভাই, আমি আপনাদেরকে বলেছিলাম যে এরা পোস্ট ইরানিয়ান কিছু পলিসি হাতে নিয়েছে এবং জায়গা জায়গা থেকে তারা রেভলিউশনের বিভিন্ন, ইসলামিক রেভলিউশনের বিভিন্ন উপাদান নিয়ে তারা তাদের এই খেলাফতি আন্দোলনের দিকে এগুচ্ছে।
جمهوری اسلامی مرگ بر جمهوری اسلامی، مرگ بر جمهوری اسلامی، مرگ بر جمهوری اسلامی، مرگ بر جمهوری اسلامی.
twenty-sixth of June has been called by the uh, I T U C and all the major unions all around the world as a global action day to support Iranian workers and a call for justice for the Iranian workers. They don't have a right of association. They deprive from uh, having a, their union. They don't have a right of uh, protest. They don't have a, the basic human rights.
আপনাদের বলেছিলাম ইরানিয়ান রেভলিউশন পড়তে। ইরানিয়ান রেভলিউশনের পরে তারা ট্রেড ইউনিয়ন বা লেবার ইউনিয়ন অবৈধ ঘোষণা করেছিল। এখন পর্যন্ত ইরানের ইরানিয়ান আইনে ট্রেড ইউনিয়ন, লেবার ইউনিয়ন অবৈধ। ওরা ওদিকে এগুচ্ছে। তারা বিভিন্ন জায়গায় যে আন্দোলন ফান্দোলন হচ্ছে না আপনার এই যে এখন ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে, ওখানে তারা ভেতর থেকে তারা এই স্যাবোটাজগুলো করছে। তারা বিভিন্ন আন্দোলন ঘটাবে, নিজেরাই ঘটিয়ে উস্কে দিয়ে তারা ওই আন্দোলনকারীদের সঙ্গে মিশে যাবে। ভ্যালিড বিষয়ে তারা আন্দোলন করবে, আন্দোলন করাবে এবং তারপরে ওইখানে আস্তে আস্তে ট্রেড ইউনিয়নের একটা হেডেক সৃষ্টি করাবে। মানুষের মধ্যে ট্রেড ইউনিয়নের ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে, এসব ট্রেড ইউনিয়নের ব্যাপারে বিরক্ত সৃষ্টি হবে এবং তারা এই ট্রেড ইউনিয়ন বা লেবার ইউনিয়নগুলোকে তারা অবৈধ ঘোষণা করবে এবং তাদের লোক ঢুকাবে সেখানে। দেখতে থাকেন, দেখতে থাকেন। আর আমি না করেছিলাম সার্জিসকে, হাসনাত আবদুল্লাহকে, বিএনপিকে বা আওয়ামী লীগকে থ্রেট দিও না। আওয়ামী লীগ যে অন্যায় করেছে তার জন্য তারা ক্ষমতা হারিয়েছে এবং যারা আওয়ামী লীগের ভিতরে অন্যায় করেছে তাদের বিচার হবে। আওয়ামী লীগকে থ্রেট দিও না, কারণ গণ আন্দোলনে সরকার পতন হয়েছে। তোমরা বিভিন্ন সব বিভিন্ন ইস্যু নিয়ে এসে আজকে বিএনপি পিছনে লেগেছ। বেশি থাপড়াই নিত না, অল্প থাপড়াইছে না, বেশি থাপড়াই নিত না। সার্জিস বেশি লাগছে কি? হাসনাত বেশি লাগছিল? যাক, আমি সবাইকে বলবো যে বেশি মাইরো না প্লিজ, কিন্তু মাইরের কামও কইরো না। তোমাদেরকে বলছিলাম পড়ালেখা ফেরত যাও, এখন কি ক্যারিয়ার শেষ, সব শেষ।
আমি ছাত্রলীগ, ছাত্রদল সবাইকে বলবো, কোথাও যেন এই সার্জিসরা বা এই সমন্বয়কারকরা কোনো অজুহাত, তারা বিভিন্ন মানবিক অজুহাতের নামে মিছিল বের করবে, তারা যেন কোথাও কোনো মিছিল আর বের করতে না পারে সেদিকে খেয়াল রাখবে। যদি তাদেরকে আরো মিষ্টি খাওয়াইতে হয় খাওয়াবে। বাংলাদেশে এখন মিষ্টির দাম অনেক কম।
এখনও সার্জিস আলম আর যত সমন্বয়কারীরা রয়ে গেছো না, তোমাদের তো আসলে পিছনে যাওয়ার উপায় নাই, এগুলো বাদ দাও। বিপ্লব এর সময় আমরা সবাই ছিলাম, দেশের ভিতরে বাইরে সমস্ত দল, কিন্তু তোমাদের যে মতলব, এই মতলব আমরা বুঝে গেছি, ঠিক আছে? ওই উগ্রবাদীদেরকে সাথে নিয়ে, জামাতকে সাথে নিয়ে যে পরিকল্পনা তোমরা করেছো, সেনাবাহিনীও তো তোমরা ইনফ্লুয়েন্স করেছো, এগুলি বাদ দাও। এখন সময় আছে, এখনও সময় আছে, কিছুক্ষণ পর কিন্তু সময় থাকবে না, তখন দেশেই থাকতে পারবে না, তখন কী হবে?